আমার যে কথা ছিল তার থেকেও বেশি আমাকে বুঝিয়েছেন। এক কথা বললে যে 10 কথা দিয়ে বুঝাইতে পারে সে হয় গুরু।
সুন্দর সুন্দর।
আমার গুরুজি আমি যা জানতে চেয়েছি তার থেকেও তিনি অনেক বেশি আমাকে দিয়েছেন। বড় ভালো লাগলো। কঠিন করে আমাকে একটা প্রশ্ন করেছে, এটা শুধু আমাকে না, এখানে যত ভক্ত আছে সকল ভক্তের কাছে এই প্রশ্নটা রয়ে গেছে।
সুন্দর সুন্দর।
সে প্রশ্নটা কি? ভক্তের আশ্রয় কি? যেই আশ্রয়ে গুরুকে একটা ভক্ত প্রেমের ডুরিতে বেঁধে ঘোরাইতে পারে, তাহলে সেই ভক্তের আশ্রয় কি? আমি জবাব করতে হবে, ভক্তের আশ্রয় হচ্ছে আমার হৃদয়। গুরুর জন্য ভক্তের আশ্রয় হচ্ছে যার যার ভক্তের হৃদয়। এই হৃদয়ের মধ্যে গুরুকে আসনে, হৃদয় আসনে গুরুকে বসিয়ে আমি আমার ভক্তির বলে গুরুকে আমি ঘোরাবো।
ভক্তি করে বাইন্দে রাখি।
আমার দাদা সুরে ধরেন, চানমিয়া বয়াতি, তার একটা গান আছে, ওরে যার যেমন আছে ভক্তি সেই তেমন পাবে মুক্তি, যার যেমন আছে ভক্তি সেই তেমন পাবে মুক্তি, ভক্তিতে হয় জীবের মুক্তি, চানমিয়া তাই কয় রে সে সাধনার ধন, যে স্বদেশ বাইরে সে সাধনার ভয়। যার যেমন আছে ভক্তি সে তেমন পাবে মুক্তি। ভক্তিতে হয় জীবের মুক্তি সাধক চান মিয়া তাই কয়। আমি আমার হৃদয় আশ্রয়ে বসিয়ে আমি আমার ভক্তির গুণেই আমি আমার গুরুকে আমার প্রেম ডুরিতে ঘুরাবো। হয়ে গেল আমার দয়ালের জবাব। এবার রাত্র দেখতে দেখতে শেষের দিকে, সেদিকে লক্ষ্য করে আমার গান। তোমার নামে নিতে নয়নের পথে আমি প্রেম বন্যায় ভেসে যা, চির কাঙাল করে দাও ধরা দয়াল গুরু রে, চিরকাঙাল করে দাও ধরা। তোমার নাম ওরে আমি ধনী হতে চাই না দয়াল রে, ও নাগর চান চাই না কুলো মায়া, তোমার নামের মালা গাথি যেন রে অসজীব চান দিয়া মন প্রাণ রে।
ওরে দয়াল ধনী হতে
ধনী হতে চাই না দয়াল রে, ও নাগর চান চাই না কুলো মায়া, তোমার নামের মালা কাঠি যেন রে, ওরে আমি দিয়া মন প্রাণ রে। ওরে তোমার ওই রূপে নয়ন দিয়া বাস করি যেন গাছতলায়, আমি বাস করি যেন গাছতলায়, চিরকাঙাল করে দে ধরা আমার নাগর চান সজীব চান, পথের কাঙাল করে দাও ধরা। আবার যদি পাঠাও দয়াল রে, ওরে আমার এই ভব সংসারে একজন গুরু ভক্ত মায়ের কোলে রে, অনাগর চান জনম দিও মরে রে। আবার যদি দরদি আবার যদি পাঠাও আমায় রে, ওরে দয়াল এই ভব সারে, ওরে একজন গুরু ভক্ত মায়ের কোলে রে, ওরে বাজান জনম দিও মরে রে।
ওরে আমি মুছি হলেও সূচি হব। আমার মন যদি গুরু অনুরাগী হয়, আমার মন যদি চরণ ধুলি সজীবের মাগব গায়, চিরকাঙাল করে দাও ধরা দয়াল গুরু রে। চিরকাঙাল করে দে ধরা। বিজয় বলে বিষয় ছেড়ে রে, আগে তোমার শুদ্ধ করো মন। তিলকেতে কোপনিয়াতে রে, ওরে হবে মধুর বৃন্দা বনরে। মধুর বৃন্দা বনরে। গানে বলেছে তোমার নাম নিতে নয়নের পথে দয়াল আমি প্রেম বন্যায় ভেসে যাই, চিরকাঙাল করে দাও ধরায়। ধনী হতে চাই না আমি, আমি চাই না কুলমান, দয়াল তোমার নামের মালা গাথি যেন দিয়া মন প্রাণ।
একজন প্রকৃত ভক্ত যে সে ধনী হতে চায় না। গোপালগঞ্জে এই গানটার পিছনে একটা কাহিনী আছে। গোপালগঞ্জে ওরাকান্দির মেলা হয়, সেই দরবারের যিনি দয়াল হরিচাঁদ ঠাকুর, তার একজন ভক্ত যার নাম অশ্বিনী। উরসের সময় সারা বিশ্বের লোক সেই দরবারে উপস্থিত হয়, হাজার হাজার মানুষ। একটু ফাঁকা থাকে না যে সেই ফাঁকা দিয়ে আরেকটা মানুষ ঢুকে, এমন ভাবে এত মানুষের ভিড় হয় সেখানে। কোনো হিন্দু নাই, কোনো মুসলমান নাই। আমার নাগরচাঁদের দরবারে কোনো হিন্দু মুসলমানের ভেদাভেদ আছে? কোনো হিন্দু মুসলমানের কোনো ভেদাভেদ নাই। আসলে গুরু দরবারে কখনো হিন্দু মুসলমানের ভেদাভেদ থাকে না। হরিচাঁদের দরবারে হিন্দু মুসলমানের কোনো ভেদাভেদ নাই। এক একজন ভক্ত গিয়ে এক এক কিছু চায়। এক ভক্ত গিয়ে দয়াল হরিচাঁদের কাছে বলে, দয়াল রে, আমি তো অনেক বছর হইল, 25 বছর হয় বিয়ে করছি, কিন্তু আমার একটাও সন্তান নাই। আপনি যদি একটু দোয়া করে দিতেন, দয়া করতেন। বলে, যাও, আমি তোমার জন্য আশীর্বাদ করেছি, মালিক চাইলে তোমার সন্তান হবে। চলে গেল। আরেকজন আসলো, দয়াল আমি ব্যবসা করি, আমার ব্যবসার মধ্যে কোনো লাভ নাই, শুধু লস হয়, আপনি যদি একটু দোয়া করতেন। বলে, যাও, তোমার ব্যবসায় লাভবান তুমি হবা। আরেকজন গিয়ে বলে, দয়াল আমার মেয়ে তো পরীক্ষা দিবে, পরীক্ষায় যেন পাশ করে। কয়, যাও করবে। এমনি ভাবে রাত্র 11:30 12টা পর্যন্ত এক একজন ভক্ত আমার সজীব চান্দের কাছে, আমার নাগর চান্দের কাছে এক এক কিছু চায়। দয়াল সবাইকে সবকিছু দিয়ে দেয়। পরে রইল অশ্বিনী। অশ্বিনী আর দয়ালের কাছে কিছুই চায় না। ও শুধু দয়ালের দিকে তাকিয়ে দু চোখের পানি ছাড়ে। দয়াল ডাক দিয়া কয়, কিরে অশ্বিনী, আমার এত এত ভক্ত, কত জনে কত কিছু চাইলো, কিরে তুই তো আমার কাছে কিছু চাইলি না রে। করে, দয়াল তোমার কাছে আছে কি আর তুমি আমারে দিবা কি? তোমার কাছে যা ছিল, যে যা চাইলো সবাইরই তো সব দিয়ে দিলা, এখন আছে কি আর তুমি আমারে দিবা কি? বলে, কি আছে কি দিবা? কয়, তুই যা চাবি আমি তোরে তাই দেব। কয়, না দয়াল, যে যা চাইছে সবাইরে সব দিয়া দিছ, তুমি যদি আমার এই হাতটার মধ্যে হাত রেখা কথা দাও, আমি তোমার কাছে যা চাবো তুমি আমায় তাই দিবে, তাহলে আমি তোমার কাছে চাবো নচেত চাবো না। বলে, ঠিক আছে। দয়াল মনে মনে ভাবে, আমার অশ্বিনী অত্যন্ত গরিব মানুষ, বাড়ি বাড়ি ভিক্ষা করে খায়, হয়তো আমার কাছে কিছু টাকা পয়সা একটু ধন সম্পদ চাবে। আমি তো দয়াল, আমার তো কিছু কম নাই যে আমি তোর হাতে হাত রেখে কথা দিলাম, তুই আমার কাছে যা চাবি আমি গুরু তোকে তাই দেব। কথা যখন নেওয়া হয়ে গেল। বলে দয়াল আমি তোমার কাছে কি চাই জানো? বলে কি চাস? বলে আমি প্রতিদিন বাড়ি বাড়ি ভিক্ষা করি, 20 বাড়িতে গেলে 10 বাড়ির লোক আমাকে ভিক্ষা দেয়, আর 10 বাড়ি থেকে সজীব রায় আমারে দূর দূর করে তাড়াই দেয়। আমি যদি ভিক্ষা করতে যাই 10 বাড়ির লোক আমারে ভিক্ষা দেয়, আর 10 বাড়ির লোক আমারে দূর দূর করে তাড়াই দেয়। কয় আমি কি তোর জন্য দোয়া করব যাতে তুই বাকি 10 ঘর হতো ভিক্ষা পাস? বলে না দয়াল, আমি ওইটা চাই না, আমি চাই আমাকে যেন কোনো বাড়ি থেকে ভিক্ষা না দেয়। বলে তাহলে তুই কেমন করে চলবি, কি করে খাবি, তোর তার কোনো কাজ নাই। বলে দয়াল রে, আমি যখন ওই বাড়ি বাড়ির খাবার বাড়িতে এনে রান্না করি, আমার রান্নার মাঝে কিছু সময় চলে যায়, যে সময়ের মধ্যে আমি আমার নাগরের নাম নিতে পারি না, আমি আমার সজীব চাঁদের নাম নিতে পারি না। ওই খাবারটা যখন আমি খাইতে যাই আমার খাবারের মধ্যে কিছু সময় চলে যায়, যে সময়ের মধ্যে আমি আমার মুর্শিদের নাম নিতে পারি না। দয়াল রে, কি পাগল বানাইলা, যেই দিকে যাই শুধু তোমারই দেখি, তুমি ছাড়া যে আমি আর কিছুই দেখি না। তাই বলে আরে ও নাগর চাহান আমার প্রেম কই রাখি জালা রে হইল। আরে ও আমার দয়াল চাহান আমার প্রেম কই রাখি জালা রে হইল। আরে ও আমার দয়াল জানাই রে ডাকি দাঁড়া। আরে ও আমার নাগর জানাই রে ডাকি দাঁড়া। আমার শিশু ভালো বাসারে, আমার শিশু আমার শিশু কালে ভালো বাসারে ও নাগর কেমনে রইলা ভুইলা রে, হাইরে প্রেম কই রাখি জালা রে হইল। আরে ও নাগর জানাই ডাকি দাদা আইরে প্রেম ডাকি আমার ঘরে যা বাইরে জ্বালা রে, আমার ঘরে।